জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা নিজের জন্মবার অনুযায়ী দেখুন যে আপনি কতটা ভাগ্যবান এবং কতটা আপনি জীবনে ধনী হতে পারবেন। কারণ সকল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের একটাই প্রশ্ন যে দাদা কবে ভালো সময় আসবে। আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছি, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন আমার, তাই আমি বৃশ্চিক রাশির বেশি ভিডিও আমি ছাড়ি। সেক্ষেত্রে আমি বারবার একটা কথাই বলছি যে কোনোদিন যদি বৃশ্চিক রাশির ভালো সময় আসে, সবার আগে কিন্তু আমি সেটা বুঝতে পারবো, কারণ আমার সেটা রাশি। দ্বিতীয় হচ্ছে আমি একটা আধ্যাত্মিক লাইনে আছি, তারা মায়ের একজন আমি সাধক, মায়ের পুজো পাঠ করি আমি, এবং তারা মাকে আমি খুব ভালোবাসি। তাই আমি বারবার বলছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কখনোই ভালো সময় আসবে না, তোমরা যাই করে থাকো, ঠিক আছে। একজন মানুষের ভাগ্য নির্ধারণ যেমন তার জন্মকুষ্ঠী, লগ্ন, দিক্কান চার্ট, মহাদশা, নক্ষত্র এই সকল করে থাকে, সেরকমই কিন্তু জন্মবারও মানুষের ভাগ্যকে কিন্তু নির্ধারিত করে। যে বারে জাতক এবং জাতিকা জন্মগ্রহণ করেছে সেই বার প্রতি প্রভাব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেই জাতক এবং জাতিকার উপর থাকে একইভাবে। রবিবারে যদি জন্ম হয়, বৃশ্চিক রাশি যদি রবিবার জন্ম হয়, তাহলে তার ভাগ্য কেমন হবে, সে জীবনে কতটা সাকসেস হবে, আগে সেটা জেনে নিই। রবিবারের দিন যে সকল জাতক এবং জাতিকাদের জন্মগ্রহণ হয়, তারা কিন্তু রবি গ্রহের একটা বিশেষ প্রভাব থাকে তাদের মধ্যে। এদের যদি নেগেটিভ ফল বলি, তাহলে সেক্ষেত্রে কিন্তু পিতা এবং পুত্রের মধ্যে মেল কিন্তু কোনোদিনও হয় না, ঠিক আছে। যাতে রবিবারে জন্ম হয়, পিতার অকাল মৃত্যু দুর্ঘটনা পর্যন্ত ঘটে যেতে পারে, হয়তো জন্মানোর পর পিতা হয়তো তার নেই, এরকম কিন্তু অনেক বৃশ্চিক রাশি আমি দেখেছি, তারা আমাকে ফোন করে। এরা সাধারণত তেজস্বী হয়, খুব বুদ্ধিমান হয়, আত্মবিশ্বাস ভরপুর পরিমাণে থাকে এবং প্রায় সকল কাজে কিন্তু এরা সাহায্য করে সকলকে, সকল মানুষকে সাহায্য করে, কিছু করুক বা না করুক, এবং সকল কাজ সবার আগে করা এরা পছন্দ করে এবং সবার মাঝে একটা নেতৃত্ব ফলানোর চেষ্টা করে। যেহেতু রবি, সে কিন্তু গ্রহদের মধ্যে রাজা, সকলে এদের কথা মন দিয়ে শোনে এবং শরীরের মধ্যে একটা তেজ ভাব থাকে, দেখলেই বোঝা যাবে যে এর মধ্যে একটা কোনো তেজ আছে বা পরাক্রম যেটা ভাব এদের মধ্যে সেটা কিন্তু লক্ষ্য করা যায়। এরা সাধারণত ধনী হয়। বৃশ্চিক রাশি যদি হয় মানুষ, এদের ভাগ্যের পরিবর্তন হয় যদি হয় আটচল্লিশ বছর পর, তার আগে নয়। আটচল্লিশ নাহলে কিন্তু বাহান্ন, তার আগে কিছুই করতে পারবে না। এরা সাধারণত উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যা এদের বেশি ঘটে জীবনে, যাদের রবিবার জন্ম হয় বৃশ্চিক রাশি। সোমবার, সোমবারের দিন যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয়, এরা সাধারণত চন্দ্র গ্রহের আওতার মধ্যে থাকে। তাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চন্দ্র গ্রহের একটা প্রভাব অবশ্যই থাকে। চন্দ্র গ্রহ যেহেতু দুর্বল গ্রহ, স্নিগ্ধ, শীতল এবং খুবই চঞ্চল প্রকৃতির কিন্তু একজন গ্রহ, তাই সেক্ষেত্রে এরকম মানুষের মধ্যে একটা চঞ্চল প্রকৃতির একটা ভাব থাকবে। কিন্তু এরা জন্মজাত কিন্তু মাতৃভক্ত, এরা কিন্তু পিতৃভক্ত হয় না। বৃশ্চিক রাশি সম্ভবত প্রত্যেকটি রাশি আমি দেখেছি, জাতক হোক বা জাতিকা হোক, অবশ্যই কিন্তু এরা মাতৃভক্ত হয়ে থাকে। তাই এদের জীবনে যেমনই দয়া মায়া প্রচুর পরিমাণে থাকে, বৃশ্চিক রাশি এটা কমন ব্যাপার। সেরকম চন্দ্রের প্রভাবের জন্য এরা নৃত্য, গান, বাজনা, মিউজিক অনুষ্ঠান এসব কিন্তু খুব পছন্দ করে এরা। এরা গান শুনতে খুব ভালোবাসে। সেই বেশিরভাগ কিন্তু এরা রোমান্টিক গানই বেশি শুনতে ভালোবাসে। দু হাজার এগারো সালের আগে কিন্তু রোমান্টিক গান শোনা এরা বেশি পছন্দ করতো, কিন্তু দু হাজার বারোর পরে কিন্তু এরা শুধু স্যাড সঙ্গই শোনে। আর এদের জীবনে কিন্তু রোমান্টিক আর বলে কিছু কিছু নেই, তার জন্য এরা এখন কিন্তু দুঃখের গানে বেশি শোনে। এরা কিন্তু ঘুরতে ভালোবাসে। এরা যদি চন্দ্র যে জিনিসগুলোকে কন্ট্রোল করে, বিশেষ করে জল, সাদা রঙের জিনিস আর খাবারের দোকান, এইসব যদি ব্যবসা বাণিজ্য করে তাহলে কিন্তু এরা খুবই লাভবান হয়ে থাকে। মঙ্গলবারের যাদের জন্ম হয় সেই সকল জাতক এবং জাতিকাদের উপর একটা মঙ্গলের প্রভাব থাকে। এই জন্য কিন্তু বৃশ্চিক রাশি জন্মজাত কিন্তু এরা মাঙ্গলিক, তার জন্য কিন্তু বৃশ্চিক রাশির বিবাহিত জীবন সম্পূর্ণভাবে নরক। এমন কোনো মানুষ নেই আমি পেলাম না যে বৃশ্চিক রাশির যে কেউ এসে বলবে যে দাদা আমি বিবাহিত জীবনে আমি সুখী, খুবই কম আছে। যাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়ে গেছে তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার। আবার যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি হয়ে গেছে তাদের বিয়েটা কোনো রকম টেকে গেছে, কিন্তু অন্যান্য রাশি যদি হয় সে বিয়ে কিন্তু মায়ের ভোগে চলে গেছে। ঠিক আছে, এই জায়গাটায় বেশি খারাপ ফল দেয় মঙ্গল। এরা কিন্তু একটুতেই রেগে যায়, হার মানা এরা পছন্দ করে না। এদের মধ্যে কিন্তু সবসময় একটা এনার্জি কাজ করে, এদের মন খুব পরিষ্কার হয়। এরা জন্মজাত কিন্তু পুলিশ মিলিটারি হওয়ার কিন্তু সবসময় একটা ইচ্ছা থাকে, প্রবল ইচ্ছা, দেশের জন্য কিছু করব, এই ইচ্ছা থাকে এদের মধ্যে। এরা ইঞ্জিনিয়ার, জাসুসি, দালালি, বিশেষ করে জমি জায়গার, এরা কিন্তু সেই সব কাজে খুব সফল হয়, সাহসী হয়, খুবই শক্তিশালী হয়, শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে খুব শক্তিশালী। যেমন কোনো পরিস্থিতি হোক না কেন এরা কিন্তু মোকাবিলা করতে ভয় পায় না, আর হেরে যাওয়ারা মোটেও পছন্দ করে না, শেষ হয়ে যাবে কিন্তু হেরে এরা যাবে না। আর এরা সাধারণত ক্ষত্রিয় বর্ণ হয় এবং এদের একটু উচ্চতা লম্বা হয় এবং শরীরের মধ্যে একটা তেজ থাকে, সবসময় কিন্তু উগ্র উগ্র ভাব থাকে সবসময়। এরা এরা শত্রুপক্ষে কখনো ক্ষমা করতে পারে না, সুযোগ পেলে কিন্তু প্রতিশোধ নেবেই। এরা প্রতিশোধ নিতে ভালোবাসে যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে। এদের মধ্যে কিন্তু ডিভোর্স বেশি হয়। যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে বৃশ্চিক রাশি হয়, এদের মধ্যে ডিভোর্স ডিভোর্সটা বেশি হয়, কোর্ট কেস মামলা মোকদ্দমা বেশি চলে। কিছু হোক বা না হোক জীবনে কোর্ট কেস একবার না একবার আসে এবং জেলের ভাত অবশ্যই একবার হলেও খেতে হয় এদেরকে, যদি মঙ্গলবারে জন্ম হয়। বিশেষ করে বুধবারে জন্মানো ব্যক্তিদের উপর একটা বুধ গ্রহের বিশেষ প্রভাব থাকে। বিশেষ করে এরা কিন্তু আধ্যাত্মিক মানুষ হয়। এরা সাধারণত তীক্ষ্ণ বুদ্ধি, মধুর কথাবার্তা, বন্ধুর সংখ্যা এদের বেশি হয়, নিজেদের লোককে খুব এরা ভালোবাসে এবং এরা কিন্তু যারা মহিলা হয় তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা দেখা দেয় বিবাহিত জীবনে, খুব রাগী হয় এরা, তার জন্য বিবাহিত জীবন এদের ভালো থাকে না, শরীর স্বাস্থ্য এদের ভালো যায় না এবং নার্ভের সমস্যা, কথা বলার সমস্যা, কানের সমস্যা, হয়তো কোনো শরীরের মধ্যে যেটা কি বলা হয় যে ওই বাত কিংবা এক্সামিনা কি বলে একটা বেশ এরকম যদি কোনো রোগ হয় সেটা কিন্তু ভালো হতে চায় না। চুলকানি টাইপের একটা যদি কোনো কিছু হয় সেটা চুলকানি বেশি হয়ে যায় এদের সমস্যা। এরা সাধারণত শিক্ষক, বিজ্ঞানী, বিজনেসম্যান লোক হয় যারা বুধবারে জন্মগ্রহণ করে। বৃহস্পতিবার জন্মানো ব্যক্তিদের উপর একটি দেবগুরু বৃহস্পতির অবশ্যই একটি প্রভাব থাকে এবং এরা কিন্তু দেবী তারার খুব ভক্ত হয় এবং এরা কিন্তু খুবই সৎ হয়, আধ্যাত্মিক ব্যক্তি হয়, মনের মধ্যে কোনো পাপ বা প্যাচ এদের থাকে না। বিশেষত এরা একটিতেই একটুতে উত্তেজিত হয়ে যায়। এরা কিন্তু অল্প বয়সে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা এদের থাকে। খুব জ্ঞানী ব্যক্তি হয়, সমাজে খুব মান সম্মান প্রভাব প্রতিপত্তি এরা থাকে, কিছু পাক বা না পাক সম্মানটা এরা পায় এবং পরিবারের মধ্যে এরা কিন্তু সবচেয়ে একটা বড় হয়। এবং শুক্রবারে যারা জন্মগ্রহণ করে তাদের মধ্যে একটা শুক্রবারের একটা আশীর্বাদ অবশ্যই থাকে এবং মা লক্ষ্মী দেবীর একটা আশীর্বাদ থাকে এদের মধ্যে। এরা সাধারণত সুন্দর দেখতে হয়, কিছু হোক বা না হোক চোখ দুটি কিন্তু খুব সুন্দর হবে। যারা বৃশ্চিক রাশি শুক্রবার জন্ম হয় এদের চোখ দুটি কিন্তু খুব সুন্দর দেখতে, এমনভাবে তাকালে দেখতে পাওয়া যাবে যে এরা চোখে হয়তো কিছু বলতে চাইছে, চোখের মাধ্যমে এরা কথা বলে। যারা শুক্রবারে জন্ম হয় এরা কিন্তু প্রেম, ভালোবাসা, ঘোরাফেরা, আলিশান জীবনযাপন এসব পছন্দ করে। অভিনয় জগৎ, ফিল্মি দুনিয়া, সাজগোজ এসব এরা খুব কিন্তু ভালোবাসে। এরাও বিজনেসম্যান হয়, অভিনয় জগতে থাকে, রূপচর্চা করে, রূপ ব্যবসায়ী হয়। এরা জন্ম থেকে কিন্তু এরা ভাগ্যবান হয়। শনিবারে যাদের জন্ম হয় তারা কিন্তু জন্ম থেকেও মৃত্যু পর্যন্ত সারা জীবনে কিন্তু এরা দুঃখী। এরা সুখ বলে যে কোনো কিছু আছে পৃথিবীতে, এরা কিন্তু সেটা খুঁজে পায় না। এবং এরা কিন্তু জন্মজাতে হত দরিদ্র হয়, যেমন তেমন দরিদ্র নয়, হত দরিদ্র হয়। এরা কিন্তু মায়ের ভালোবাসা খুব একটা পায় না, কিন্তু এরা মাকে ভালোবাসে খুব। যদি মায়ের ভালোবাসা এরা ছোট থেকে পায় তাহলে কিন্তু পায়, আর যদি মায়ের ভালোবাসা না পায় তাহলে কিন্তু এরা মাতৃবিয়োগ হয়ে যায়, মা আগে মারা যায়, না হলে হয়তো মা এদেরকে ছেড়ে চলে গেছে, না হলে তো মা এদের সাথে একটু শত্রুতা বেশি করছে, এরকম সমস্যা হয়। সবার ক্ষেত্রে যে হবে সেটা কিন্তু নয়, ঠিক আছে। এবং এরা কিন্তু পারিবারিক বা বিবাহিত জীবন দুটোই কিন্তু এরা অসুখী থাকে, কোনোদিনও সুখী হতে পারে না। সো মানে পরিবারের জন্য অনেক কিছু করে, সমাজের জন্য কিছু করে, কিন্তু এরা বদনাম এবং কলঙ্ক ছাড়া জীবনে কিছু পায় না। এরা কিন্তু চরম আধ্যাত্মিক হয়, চরম আধ্যাত্মিক হয়ে যায়। এরা সবসময় ত্যাগ করতে ভালোবাসে। যখন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পায় তখন মনে হয় যে পালিয়ে যায়, কিন্তু সর মানে পরিবারের লোকের কথা ভেবে এরা যেতে পারে না। এরা কিন্তু সবসময় একটা মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে, বিশেষ করে আটচল্লিশ বছর পরে এদের কিন্তু ভাগ্য একটু সাথ দেয়। এবং যারা শনিবারে জন্মগ্রহণ করে তাদের মন পরিষ্কার হয় খুব, এবং এরা কিন্তু ভগবান ভোলানাথের খুব ভক্ত হয়, খুব প্রিয় মানুষ হয় শনিবারে যাদের জন্ম হয়। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা।